আমন্ত্রণ ভোরের পাতা Newsroom Update, আমরা দেশের শীর্ষ সংবাদ নিয়ে আলোচনা পর্যালোচনা করি। আপনাদের সাথে আছি আমি মৌমিতা মৌ এবং আমার সাথে আছে সহকর্মী নুরুল ইসলাম খান। নুরুল, আপনাকে স্বাগত। দর্শক, আমার হাতে প্রথম যে সংবাদটি আছে, ইউনূসকে সর্বাত্মক সমর্থন বাইডেনের
হ্যাঁ, এটি একটি আসলে ইতিহাস হয়ে রইল ইউনূস সরকারের জন্য। আমরা দেখেছি যে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস গত পাঁচই আগস্ট গণঅভ্যুত্থান যে হয়েছে, সেই গণঅভ্যুত্থানের পরে যেই একটি ধোঁয়াশা ছিল আমেরিকা এবং বাংলাদেশের সম্পর্ক কেমন হবে, সেটি নিয়ে আর মনে হয় যে কারো প্রশ্ন রইবার কথা নয়। কারণ সেটি কিন্তু যে হাসি উজ্জ্বল যে ছবি সোশ্যাল মিডিয়ায় আসলে অলরেডি ভাইরাল হয়েছে, তা দেখে আমার মনে হয় যে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক সেটি কিন্তু অনেকটা উন্নত একটি সম্পর্ক হবে বলেই কিন্তু আমরা যতটুকু দেখেছি এবং এই সংবাদের ভিত্তিতে আমরা যতটুকু জানতে পেরেছি যে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভবিষ্যতে অনেকটা শক্তিশালী হতে যাচ্ছে, তেমনটাই কিন্তু জেনেছি। জাতিসংঘের উনাশিতম যে সাধারণ অধিবেশন, সেই অধিবেশনে কিন্তু আমরা দেখেছি তার ফাঁকে যে রাষ্ট্রপ্রধানদের সাথে যেই একটি বৈঠক, সেটি কিন্তু আসলে খুব বিরল। ইতিমধ্যে ইতিপূর্বে কিন্তু এরকম ঘটনা আমরা দেখিনি মৌমিতা, সেটি কিন্তু আমরা এবার দেখলাম, যেটা আসলে বিশ্ব কিন্তু অবাক হয়ে তাক হয়ে কিন্তু তাকিয়েছিল এই আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জো বাইডেনের এই বৈঠকে।
বৈঠক।
মৌমিতা,
আমার হাতে যে পরবর্তী সংবাদটি আছে, ষড়যন্ত্রকারীরা সরকারকে বেকায়দায় ফেলতে অপতৎপরতায় লিপ্ত বলেছেন তারেক রহমান।
তারেক রহমান, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, তারেক রহমান এক ভিডিও বার্তায় তিনি এরকম একটি আভাস দিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে অপতৎপরতা যেই করুক না কেন আসলে এটি রুখে দাঁড়াতে হবে এবং শক্ত হাতে দমন করতে হবে, এমনটাই তিনি বলেছেন। গত চব্বিশ তারিখে একটি বিবৃতিতে তিনি কিন্তু এই এমন কথা বলেছেন। এবং কক্সবাজারে লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্ঝর যে আসলে আততায়ীর দুর্বৃত্তের আঘাতে যে নিহত হয়েছেন, তার একটি ঘটনায় কিন্তু আসলে খুব উদ্বেগ প্রকাশ করেছেন তারেক রহমান এবং এই ব্যাপার নিয়ে তারেক রহমান কিন্তু এই বিবৃতি দিয়েছেন।
পরের যে সংবাদটি আমার হাতে আছে, সকাল থেকে রাজধানীতে ঝুম বৃষ্টি, সাগরে তিন নম্বর সতর্কতা সংকেত জারি করা হয়েছে। নুরুল,
হঠাৎ করেই আমরা আসলে খুব ভ্যাবসা গরমে কিন্তু আমরা একটা অস্বস্তিতে ছিলাম, যে কারণে কিন্তু আসলে এরকম একটি পরিস্থিতি কিন্তু মন থেকেই চাইছিলাম, আসলে পুরো বাংলাদেশই চাইছিল, বিশেষ করে ঢাকা, কারণ এত গরমে মানুষের চলাফেরায় কিন্তু বেশ একটি বিব্রতকর অবস্থা পড়তে হয়েছিল। তো বৃষ্টি হয়েছে, ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টিতে আমরা দেখেছি যে মানে হঠাৎ করেই বৃষ্টি, এবং সেটা একটা সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর বিপদ সংকেত জানানো হয়েছে এবং নদী বন্দরে এক নম্বর বিপদ সংকেত। আসলে দর্শক, আহ প্রকৃতি কখন কি জানান দেয় এটা কিন্তু আসলে খুবই আহ
আসলে সাগরে যে লঘুচাপটি সৃষ্টি হয়েছে, এই লঘুচাপের প্রভাবেই এই বৃষ্টি বলে বলছেন আবহাওয়াবিদরা।
তো এই ঝুম বৃষ্টিতে আমরা দেখলাম যে যখন আসছিলাম অফিসে, নগরবাসী কিন্তু বেশ ভোগান্তিতেই পড়েছে। যারা অফিসে যাচ্ছিলেন এবং যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাচ্ছিলেন তাদেরকে কিন্তু খুব দুর্ভোগ পোহাতে হয়েছে।
আসলে বৃষ্টিতে ঢাকাতে যে জলাবদ্ধতা হয়, এর ফলে যে জনভোগান্তি, এটা কিন্তু ঢাকার বৃষ্টি হলেই একটা স্বাভাবিক চিত্র যেটা আমরা দেখতে পাই সবসময়।
হুম, রাইট। জি মাহমুদা, আসলে এই জন্যই আসলে ঝুম বৃষ্টিতে যেমনটা স্বস্তিদায়ক একটা ব্যাপার থাকে, কিন্তু অস্বস্তিদায়ক একটা চরম মাত্রাও কিন্তু থাকে মমতা।
যে তাপপ্রবাহ চলছিল, এর মধ্যে আসলে বৃষ্টি সাধারণ মানুষের জন্য একটি মানে স্বস্তির ব্যাপার, কিন্তু জন দুর্ভোগও কিন্তু এই যে বৃষ্টির ফলে যে জলাবদ্ধতা, এটা একটা জন দুর্ভোগের কারণ। নুরুল, আমার হাতে যে পরবর্তী সংবাদটি আছে, বাফুফে নির্বাচনে সভাপতি পদে লড়ার ঘোষণা দিয়েছেন তাবিথ আউয়াল।
বিএনপি এই নেতা খুব আগে থেকেই সরব। তিনি কিন্তু এর আগে মেয়র পদে কিন্তু তিনি দাঁড়িয়েছিলেন ঢাকা উত্তর থেকে। তো এবার হয়তো তার সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে, তিনি হয়তো মেয়র নির্বাচনে নয়, হয়তো ক্রীড়া সংগঠক হিসেবে তাকে হয়তো দেখা যেতে পারে। এজন্যই আসলে তিনি আবারও একটি আলোচনায় আসবার জন্যে বা থাকবার জন্যে এমন সিদ্ধান্ত নিয়েছেন বোধহয়। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন সালাউদ্দিন কিন্তু আঁকড়ে ধরে রেখেছিলেন দীর্ঘ ষোলো বছর সতেরো বছর কিন্তু আঁকড়ে ধরে রেখেছেন। অনেক অনিয়ম দুর্নীতি কিন্তু তার বিরুদ্ধে রয়েছে। সেই জায়গা থেকে তাবিথ আউয়াল কতটা আসলে বাংলাদেশ ফুটবলকে বা এগিয়ে নিতে পারবেন সেটা কিন্তু অনেকটা বড় প্রশ্ন রাখে মমিতা, আমার কাছে মনে হয়।
বাংলাদেশ ফুটবলকে টেনে আনতে পারবেন সেটা এখন দেখার বিষয়,
তো সেটি দেখা যাক। পট পরিবর্তনে পাঁচই আগস্টের পরের যেই গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুন যে বাংলাদেশ হয়েছে, সেই বাংলাদেশের তাবিথ আউয়াল বাফুফে মানে বাংলাদেশ ফুটবলকে কি উজ্জ্বল করতে পারবে সেটা আসলে সময় বলে দিবে।
সময় বলে দিবে। পরবর্তী যে সংবাদটি আমার হাতে আছে, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদকে গ্রেফতার করা হয়েছে।
হ্যাঁ, গ্রেফতার চলছে। পাঁচই আগস্টের পর থেকেই, শেখ হাসিনা পালিয়ে যাবার পর থেকে কিন্তু আসলে আমরা দেখেছি যে আহ টালমাটাল একটি অবস্থা এবং পালিয়েছেন তার মন্ত্রী এমপিরাও, তো সেখানে কেউই বাদ যাচ্ছে না। এখনো কিন্তু আমরা হ্যাভওয়েট যারা রয়েছেন তাদেরকে কিন্তু এখনো অনেককেই খুঁজে পাচ্ছে না। তার মধ্যে ডিবি প্রধান রয়েছেন, আরো অনেকেই রয়েছেন, তাদের কিন্তু আমরা ওবায়দুল কাদের, যিনি খুব টাইম লাইনে ছিলেন সংবাদে, তাকে কিন্তু আমরা এখন পর্যন্ত মানে আইন শৃঙ্খলা বাহিনী খুঁজে পাচ্ছে না। এর মধ্যেই আমরা দেখলাম যে সাবেক শিল্পমন্ত্রী, মানে খুব মানে মানে মোটা তাজা একটা মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের নুরুল মজিদ, তিনি কিন্তু গ্রেফতার হয়েছেন। সো সেটি নিয়ে আমরা দেখছি যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তারা তাকে গ্রেফতার করেছে। যদিও আইন শৃঙ্খলা বাহিনী অতটা সরব নয়, পুলিশ বিশেষ করে, সেনাবাহিনী এবং আরো অনেক সংস্থা কিন্তু মাঠে রয়েছে। জানেন আপনারা যে সেনাবাহিনীকে কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখছি যে বেশ সচল নয় আইন শৃঙ্খলা দপ্তরগুলো।
ধন্যবাদ নুরুল আপনাকে। দর্শক, এই ছিল আমাদের কাছে Newsroom Update. পরবর্তী আপডেট পেতে ভোরের পাতার সাথেই থাকুন। ধন্যবাদ।